আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন খুব বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভীষণ ভালো আছি। চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে কোন টপিক নিয়ে কথা বলবো। তো চলুন আমার সাথে দেখতে থাকুন। সকালবেলা ঘুম থেকে উঠি আজকে রুটি তৈরি করে নিয়েছি। অনেক দিন পরেই কিন্তু এই রুটি তৈরি করা। অনেক সময় আটা দিয়ে কিন্তু রুটি তৈরি করে থাকি। আজকে এখানে আমি চালের গুঁড়া দিয়ে রুটি তৈরি করেছি। চালের গুঁড়া দিয়ে রুটি তৈরি করলে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। বিশেষ করে গরু মাংস দিয়ে খেতে অনেক মজার হয়। যখন কোরবানির ঈদ আসে তখন কিন্তু চালের রুটিটাই সবচেয়ে বেশি তৈরি করা হয়। তো মাঝে মাঝে যদি আটার পরিবর্তে একটু চালের রুটি তৈরি করা হয় খেতে কিন্তু খারাপ লাগে না, অনেকটাই ভালো লাগে। আমার রুটি কখনোই গোল হয় না, একটু এলোমেলো শেপ হয়ে থাকে। তো কেউ কিছু মনে করবেন না। আসলে প্রতিদিন যদি রুটি বানানো হতো তাহলে কিন্তু রুটির শেপটা খুবই সুন্দর হতো। যে কোনো জিনিস দেখবেন চর্চা করলে কিন্তু খুব সুন্দর হয়। আর একটু আঁকা বাঁকা হলে আমার তেমন কোনো খারাপ লাগে না, কারণ রুটি তো ছিঁড়েই আমাদের খেতে হয়, তাই না? তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি অনেকগুলোই রুটি তৈরি করে নিয়েছি। আর আমি যখনই রুটি বানাই তখনই কিন্তু অনেকগুলোই একত্রে তৈরি করি। আর অনেকে দেখে যে কাঁচা রুটি ফ্রিজে রেখে তারপরে ছেঁকা দিয়ে খায়। প্রতিদিনই কিন্তু সকালে নাস্তার পাশাপাশি রান্নার একটা ঝামেলা থাকে। আজকে কি রান্না করব, কালকে কি রান্না করব, এই যে একটা টেনশন, এই টেনশনটা কিন্তু প্রত্যেকটা গৃহিণীরই ভোগ করতে হয়। তো যাই হোক, চলে এসেছি পুকুর পাড়ে। আমাদের বাড়িতে যেহেতু আমাদের পুকুর রয়েছে, প্রায় সময় কিন্তু আমি পুকুর থেকে মাছ ধরি। আর এই মাছগুলো ধরতে আমার অনেকটাই ভালো লাগে। বড়শি দিয়ে মাছ ধরার মজাটাই কিন্তু অন্যরকম। দেখতেই পাচ্ছেন কত বড় বড় তেলাপিয়া মাছ, মাছগুলো কিন্তু খুবই তাজা। আর আমি যখনই বড়শি দিয়ে মাছ ধরি সব সময় কিন্তু তেলাপিয়া মাছটাই সবচাইতে বেশি ওঠে। এই মাছগুলো খেতে এতটাই ভালো লাগে, মাছগুলো কিন্তু খুবই ফ্রেশ। ফ্রেশ পানির মাছ এমনিতেও কিন্তু অনেক মজার হয়। পরে যখন কোনো কিছু না থাকে তখন কিন্তু আমি এভাবেই বুদ্ধি করে একটা না একটা উপায় বের করে নেই, আজকে কি রান্না করব, কালকে কি রান্না করব। আসলে প্রত্যেকটা নারী যদি এভাবেই বুদ্ধি করে চলে তাহলে কিন্তু সংসারটা অনেকটাই এগিয়ে নিয়ে যেতে পারে। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে আছি আমাদের ভিতরে অনেকেই একটা কথা বলে থাকি যে আমাদের তো স্যালারি খুবই কম বা কম টাকা ইনকাম, আমরা কিভাবে সঞ্চয় করব। আমরা অনেকেই বলে থাকি যে আমাদের তো মাত্র বারো হাজার টাকা স্যালারি বা পনেরো হাজার অথবা কারো দেখা যায় বিশ হাজার, আঠারো হাজার। তো বর্তমান বাজারে দ্রব্যমূল্যের দাম কিন্তু অনেকটাই বেশি। তো এত চড়া দামে এত অল্প টাকা ইনকামে আমরা কিভাবে টাকা জমাবো বা সঞ্চয় করব।
কম টাকা ইনকামে বর্তমান বাজারে দ্রব্যমূল্যের দাম যে হারে বৃদ্ধি পাচ্ছে, এর পাশাপাশি সংসার চালানো, বাচ্চাদের লেখাপড়ার খরচ, বাসা ভাড়া, গ্যাস বিল, কারেন্ট বিল, দেখা যায় পরিবারের কেউ অসুস্থ হলে এই টাকার ভিতরেই কিন্তু সব কিছু ম্যানেজ করতে হয়। এই অল্প স্যালারিতে এত কিছু ম্যানেজ করার পরে আবার আমরা কিভাবে সঞ্চয় করব। এই ধারণাটা কিন্তু কম বেশি সবার ভিতরেই কাজ করে থাকে। এই কারণেই কিন্তু আমরা অনেকে অনেক সময় অনেক চিন্তায় পড়ে যাই, আর এটা হওয়া কিন্তু খুবই স্বাভাবিক। তবে এক্ষেত্রে আমি বলবো কখনই আমাদের হার মানা যাবে না। যদি আমরা হার মেনে যাই তাহলে কখনই আমরা সঞ্চয় করতে পারবো না। আসলে বাঁচতে গেলে সব কিছুর সাথেই কিন্তু লড়াই করে বাঁচতে হয়, এটা আমাদের সবারই মনে রাখতে হবে। লড়াই করা ছাড়া কেউ কখনো সফলতা আনতে পারেনি। আর কারো জীবনে সফলতা আসলে সেটা কিন্তু এমনি এমনি আসে না, এর পিছনে কিন্তু অনেক ধৈর্য, পরিশ্রম এবং বুদ্ধি রয়েছে। আমাদের অনেকের ভিতরে এমন এমন কিছু অভ্যাস রয়েছে যার কারণে কিন্তু আমরা কখনোই টাকা সঞ্চয় করতে পারি না। এই অল্প ইনকামের ভিতরে কিন্তু চাইলে টাকা সঞ্চয় করা সম্ভব। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে সেটা আবার কি? যেমন ধরুন কোনো একটা জিনিস যখন ভাইরাল হয় তখন কিন্তু আমরা সেটার পিছনেই ছুটতে থাকি। মার্কেটে গেলে যখন আমরা কোনো একটা থ্রি পিস দেখতে পাই এবং অন্য কারো গায়ে যদি একটা থ্রি পিস দেখতে পাই সেটা কিন্তু আমরা পছন্দ করে ফেলি। আর চুজ করাটা কিন্তু একদমই স্বাভাবিক। তবে হ্যাঁ, আমরা কিন্তু কখনোই আমাদের সামর্থ্যের দিকে না তাকিয়ে আমরা কিন্তু সেটার পিছনে ছুটতে থাকি। দেখা যায় মার্কেটে যখন একটা থ্রি পিস ভাইরাল হয়ে গেল, কম বেশি সবাই এটা পরতে থাকে, তখন আমাদের মনেও কিন্তু একটু একটু ইচ্ছা জাগে যে এটা যদি আমি পরতে পারতাম। আসলে ওইটার কিন্তু তখন প্রচুর দাম থাকে, আর যে জিনিস বেশি চলমান সেটার দাম থাকাটাই স্বাভাবিক, তাই না? তো এত চওড়া দামে যখন আমরা একটা থ্রি পিস কিনে নিয়ে আসি তখন এটার চাহিদা থাকে মাত্র দুই তিন মাস, এরপরে কিন্তু আর চাহিদাটা থাকে না। তো এত অল্প টাকা ইনকামের ভিতরেও আমরা যে নিজেদের এই চাহিদাটা পূরণ করার জন্য এতগুলা টাকা এখানে নষ্ট করে ফেললাম, এটা কিন্তু আমরা কখনই তাকাই না। যেহেতু আমাদের ইনকাম কম, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আমাদের ইনকামের উপর বিশেষ করে আমাদের চাহিদাগুলো পূরণ করতে হবে। তো আমরা যদি এইভাবেও একটু বুদ্ধি করে চলি তাহলে কিন্তু এই অল্প টাকা ইনকামেও আমরা অনেক টাকা সঞ্চয় করতে পারি। এর ভিতরে অনেকেরই কিন্তু তাৎক্ষণিক অনেক তৃপ্তি থাকে। এই যে তাৎক্ষণিক তৃপ্তিগুলো, এগুলো যদি আমরা আমাদের মন থেকে বাদ দিতে পারি তাহলে কিন্তু আমরা জীবনে সফল হতে পারি। তো যাই হোক, কথা বলতে বলতে আপনাদের সাথে কিন্তু অনেক কথাই বলেছি। দেখতেই পাচ্ছেন আমি গাছ থেকে কিন্তু বরবটি ছিঁড়ে নিচ্ছি, আর বরবটিগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই কিউট। গাছ থেকে প্রথম বরবটি তোলা, তো এটা আপনাদের মাঝে একটু শেয়ার করে নিলাম। আসলে সব সময় আমি বাড়ি থেকেই কিন্তু অনেক সবজি তুলে রান্না করি, তো প্রতিদিনই কিন্তু কোনো না কোনো ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করি, আমার কাছে অনেকটাই ভালো লাগে। ভিডিওর শুরুতে দেখতে পেয়েছেন যে বড়শি দিয়ে পুকুর থেকে মাছ ধরে নিয়েছি।
তো আজকে আমি মাছ রান্না করে নিব। আর এখানে এই যে বরবটি, এই বরবটিকে একটু মরিচ দিয়ে হালকা করে ভর্তা করে নিব। যেহেতু প্রথম সিম, তো প্রথম সিম কিন্তু একটু মজাই হবে আমার কাছে মনে হয়। আর ভর্তাটা যখন করেছিলাম তখন কিন্তু অনেকটাই মজার হয়েছিল। আমাদের এখানে এটাকে আমরা বরবটি বলি, আবার অনেক জায়গায় এটাকে সিম বলে। তো যাই হোক, এক এক জায়গায় কিন্তু এক এক নামে পরিচিত। তবে এ বরবটিটা কিন্তু শীতকালেই সবচেয়ে বেশি পাওয়া যায়। বরবটির ভিতরে কিন্তু আরেকটা জাত রয়েছে, সেটা অনেকটাই লম্বা লম্বা, যেটা সবসময়ই বাজারে পাওয়া যায়। এটা কিন্তু সাইজ একটু ছোট বা খাটো, দেখতেই পাচ্ছেন। খেতে কিন্তু ভীষণ মজার হয়। শীতকালে কিন্তু সিম তরকারিটা সবচেয়ে বেশি আসে আর কম বেশি সবারই কিন্তু পছন্দ। আমিও কিন্তু বাড়িতে সিম গাছ লাগিয়েছিলাম, আমি কিন্তু অনেক ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করেছি। তো মাশাআল্লাহ যখন সিম আসবে সেটাও কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। তো গাছে কিন্তু একটাই করলা ছিল। তো এখানে আমি আজকে তেলাপিয়া মাছ রান্না করব আলু দিয়ে। তো করলাটা কিন্তু অলরেডি পেকে গেছে, যার কারণে কিন্তু আলুর সাথেই রান্নাটা করে নিব। আসলে পাকা করলা খেতে কিন্তু অনেকটাই মজার হয়। করলা কিন্তু একটু তিতো থাকে, ওই তিতা ভাবটা কিন্তু আর পাকা করলাতে থাকে না। তো দেখা যায় যে কোনো সময়ই পাকা করলা আমি সবজির সাথে দিয়ে রান্নাটা করে নিই, আমার কাছে ভালো লাগে। আর তেলাপিয়া মাছ বা যে কোনো ধরনের মাছ তাজা খাওয়াটাই সবচাইতে বেটার আমি মনে করি। তো আমার বাচ্চারা যেহেতু ভাজা মাছটা বেশ পছন্দ করে, যার কারণে কিন্তু একটু হলুদ মেখে নিচ্ছি, সাথে লবণ দিয়ে দিচ্ছি। অনেক আপুরা দেখি যে হলুদের পাশাপাশি মরিচও মেখে নেয় সুন্দর কালার আসার জন্য। তা আমি সবসময় হলুদটাই মেখে নেই, আমার কাছে মনে হয় হলুদটাই মেখে নিলে সুন্দর কালার হয়ে যায়। এইদিকে দেখতেই পাচ্ছেন গ্যাসের চুলায় আমি বরবটিটা বসিয়ে দিচ্ছি, হালকা পানি দিয়ে সিদ্ধ করে নিব। এর পাশাপাশি দেখতেই পাচ্ছেন এখানে কিছু ডাল নিয়েছি। আসলে বাচ্চারা কেন জানি ডালটা সবচেয়ে বেশি পছন্দ করে। বাচ্চা যাদের ঘরে আছে তাদের ঘরে কিন্তু সবসময় ডাল থাকতে হয়। ডালটা কিন্তু আমারও অনেক পছন্দ, তো আমি কিন্তু মাঝে মাঝে রান্না করি, প্রতিদিন রান্না করতে ভালো লাগে না। আর একটা জিনিস দেখবেন, বারবার খেলে তখন কিন্তু আর খেতে ইচ্ছে করে না। তো বাচ্চা ঘরে থাকার কারণে কিন্তু আমার ডালটা সবসময় রান্না করতে হয়। আমরা যারা মধ্যবিত্ত, আমাদের ভিতরে অনেকেরই একটা ভ্রান্ত ধারণা থাকে যে সমাজের চোখে আমাদের গ্রহণযোগ্য হতে হবে। আসলে সমাজ কিন্তু কখনই দেখে না যে আমাদের ইনকাম কতটুকু। আমরা নিজেদেরকে বড় প্রেজেন্ট করার জন্য কিন্তু আমরা অনেক টাকা নষ্ট করে ফেলি। আমাদের যে ইনকাম কম সেটার দিকে না তাকিয়ে সমাজের চোখে বড় হওয়ার জন্য আমরা অনেক টাকা খরচা করে ফেলি। আমি মনে করি এটা করাটা আমাদের একদমই বোকামি, কারণ সমাজ কখনই দেখবে না যে আমরা কত টাকা ইনকাম করি, আমাদের ঘরে খাবার আছে কি না, আমরা না খেয়ে আছি কি না, এটা কিন্তু কখনই সমাজ দেখবে না।
আমরা অনেকেই ভাবি যে সমাজের চোখে আমাদের গ্রহণযোগ্য হতে হবে বা সবাই যেন বলে যে আমি অনেক প্রভাবশালী বা অনেক টাকার মালিক, যে একটা ভ্রান্ত ধারণা, এই ধারণাটা আমাদের একদম মন থেকে মুছে ফেলতে হবে। তবে হ্যাঁ, সমাজের আট দশটা মানুষ যেরকম চলে আমাদের কিন্তু এমনই মোটামুটি চলতে হয়। তবে এই না যে একদম সমাজের চোখে সবচাইতে বড় উচ্চ স্থান আমার নিতে হবে বা সবাই আমাকে বলবে যে আমি প্রভাবশালী, এটা কিন্তু আমাদের কখনই করা যাবে না। এই ধারণাটা আমাদের একদম মুছে ফেলতে হবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি এখানে ভর্তাটা তৈরি করে নিয়েছি আর লাল মরিচ ব্যবহার করাতে কালারটা বেশ সুন্দর হয়েছে। তো আজকের ভিডিও এখানেই শেষ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।